চলে যাবা, তাই না?
না নয়ন, না।
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, ও যেই কাজটা করছে ওটা একদমই ঠিক করে নাই। আর আজকে যেহেতু আমাকে ছেড়ে যেতে পারছে, তো কালকে ও আপনাকেও ছেড়ে যেতে কোনো দ্বিধাবন্ধ করবে না, কারণ ও তো টাকা চিনে, মানুষের ভালোবাসা না। ও আরেকটা কথা, ওর কিন্তু আরেকটা হাজবেন্ড ছিল যে ওকে ছেড়ে চলে গিয়েছিল। ও তো রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, তারপর আমি মায়া দয়া করে ওকে আমার বাসায় নিয়ে চলে এসেছি। ওর সাথে বিয়ে করে তারপর আমি ওর সাথে সংসার করতেছিলাম। আর ও টাকার এতটাই লোভী যে এখন আমাকে ছেড়ে ও আপনার সাথে সংসার করতে চাচ্ছে।
কি? ছি মনি ছি, তুমি এত ভালো একটা হাজবেন্ড পাইছো যে কিনা তোমার সবকিছু অতীত জেনে তোমাকে আপন করে নিছে, তুমি কিনা ওকে ছেড়ে দিচ্ছ কিছু টাকার জন্য। শোনো মনি, টাকা দিয়ে কিন্তু সবকিছু না, ভালো মনের একটা মানুষ লাগে, আর তোমার হাজবেন্ড সেই ভালো মনের মানুষ। আর তুমি কিনা ওনার সাথে এই কাজটা করতে পারলা যে কিনা তোমাকে সবকিছু জেনে শুনে নিজের করে নিছিল। যাই হোক মনি, টাকা দিয়ে কিন্তু সবকিছু সবসময় পাওয়া যায় না। আর ভাই দেবে, আজকে ওনার কাছে টাকা নেই তাতে কি হয়েছে, ওনার মনটা কিন্তু অনেক বড়, যে একটা বিবাহিত মেয়েকে উনি আপন করে নিছে। এখনো সময় আছে মনি, ভাবো কি একটা বড় ভুল করতেছিলাম মনি তুমি। আর শোনো, তোমাকে আমি আর বিয়ে করতে পারবো না এত কিছু জানার পর। আর ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ও সত্যটা আপনি আমাকে বলছেন। ভালো থেকে মনি।
নয়ন, তুমি আমাকে রেখে যেও না।
বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, কখনো কারো সংসার ভাঙবেন না। কারো সংসার ভাঙলে আপনারও সংসার ভাঙবে, এটাই বাস্তব। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কথা থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।